ধন্যবাদ। তোমার সব যাচ্ছে আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে মূলত আমি কথা বলবো যৌন ত্রুটির কারণে অনেক সময় অনেকের ভিতরে হতাশা তৈরি হয়। মানসিক শান্তির জন্য তিনটি গুরুত্বপূর্ণ উপায় বলবো। আমি কাউন্সিলিং সাইকোলজিস্ট আসাদুজ্জামান রাজু। আপনাদের উদ্দেশ্যে বলছি যে আপনাদের অনেকের ভিতরে বিভিন্ন রকমের যৌন ত্রুটির কারণে আপনার নিজের ভিতরে হতাশা বোধ হয়, ভবিষ্যৎ সম্পর্কে আনসার্টিনিটি বা অনিশ্চয়তা তৈরি হয়, নিজেদের ভিতরে হয়তোবা বা নিজের ভিতরে অতীতের কোনো বিষয়গুলো ছিল যে চিন্তাগুলো অনুভূতিগুলো বারবার ফিরে আসছে। তাহলে এইটা হয়তো আপনার যৌন ত্রুটির অন্যতম কারণ এবং আপনার অনুভূতির জায়গাটা হতাশা তৈরি করছে। কিভাবে মোকাবেলা করবেন, শান্তির তিনটে উপায় নিয়ে আমি কথা বলবো। আমি কাউন্সিলিং সাইকোলজিস্ট আসাদুজ্জামান রাজু। এই ধরনের সমস্যা বা এই ধরনের বিষয়গুলো নিয়ে অসংখ্য পেশেন্ট কিন্তু ইদানিং আসছে এবং সেই জায়গাটাতে আপনার যে তারা যে ত্রুটি আছে বা কোথা থেকে এই সমস্যাগুলো হচ্ছে অনেকে তারা বুঝতে পারে না। তাহলে এই যে বোঝার যে বিষয়টি, সেটার ক্ষেত্রে আমি প্রথমে বলবো যে আপনার এখান থেকে মুক্তি পেতে হলে প্রথমে যেটি করতে হবে, নিজেকে সময় দেওয়া, নিজেকে দোষ না দেওয়া। নিজেকে সময় দেওয়া মানে কি? আপনি হয়তোবা নিজেকে নিজের বা সম্পর্কে অনেক অতিরিক্ত পরিমাণে দুশ্চিন্তা করেন, নিজেকে ডিভ্যালু করেন, নিজেকে হয়তোবা খারাপভাবে নিজের মনে উপস্থাপন করেন। আমি আমি ভ্যালুলেস, আমি আসলে কিছুই পাই না, আমি অক্ষম, আমি হলো কোনো কিছুতেই পারফেক্ট না। এই বিষয়গুলো যখন থাকে তখন হলো আহ কি হয় যে আপনি নিজেকে দোষ দিচ্ছেন এবং আপনার ভিতরে হতাশা তৈরি হচ্ছে এবং সেই হতাশাটা আপনার যৌন ক্ষেত্রে প্রভাব ফেলছে, অথবা ইরেকটাইল ডিসফাংশন হচ্ছে, অথবা প্রিমেচুর ইজাকুলেশন হচ্ছে। এই সমস্যাগুলো থেকে মোকাবেলা করতে হলে আপনাকে অবশ্যই কিছু বিষয় মাথায় রাখতে হবে। সেটা হলো নিজেকে সবসময় ডিভ্যালু না করে বরং নিজেকে আরো মূল্যবান ভাবেন। আপনি আপনার লাইফে মূল্যবান। আপনি যদি আপনাকে মূল্যবান না ভাবেন তাহলে হয়তো এই পৃথিবী অন্যরা মূল্যবান ভাববে না। এবার আপনার ভিতরে যদি একটা খারাপ লাগা অনুভূতি থাকে, সেক্ষেত্রে সেই খারাপ লাগাটা আপনি কিভাবে সমাধান করতে পারেন? ব্যাপারটা কি এরকম যদি হয় যে আপনার হয়তো সাপোর্ট গ্রুপ আছে, সেই সাপোর্ট গ্রুপ আপনাকে হেল্প করতে পারে, হয়তো বা তার কাছে যে হেল্প চাইবেন সেটা সম্ভব হচ্ছে না। হেল্প করলে অন্য যদি হেল্প করে তাহলে আপনার ভিতরে যে একটা অশান্তি, আপনার ভিতরে একটা খারাপ লাগা, সেটা কমে যাবে। এটি আপনি রিল্যাক্স থাকতে সাহায্য করবে এবং যার প্রেক্ষিতে আপনার যৌন ত্রুটির ক্ষেত্রে যে আমরা অনেক সময় বলি যে অস্থিরতা বা অতিরিক্ত উত্তেজনা কারণে হয়, সেটি কিন্তু আস্তে আস্তে কমবে। আর যেটাকে আমরা দুই নম্বরে বলতে চাচ্ছিলাম পজিটিভ থিঙ্কিং, অথবা অনেক সময় নিজের ভিতরে আত্মসম্মান বা নিজের সেলফ কনফিডেন্স বাড়ানো, অথবা আমার পড়াশোনা করা বা কোনো একটা কাজের মাধ্যমে এটা হতে পারে। এবং তিন নাম্বার যে বিষয়টি বলবো, বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ এবং সেন্সিটিভ, সেটা হলো প্রয়োজন হলে অবশ্যই আপনি কোনো প্রফেশনাল কাউন্সিলরের কাছ থেকে কাউন্সিলিং নিতে পারেন। কারণ আপনার যে হতাশা বোধটা হচ্ছে, দেখা একটা যে হতাশা হলো আপনার অনুভূতির জায়গাটা এটা এফেক্ট ফেলেছে, সাথে সাথে যৌন কার্যে যে ওভার যে সমস্যাগুলো বা ত্রুটিগুলো সেটা কিন্তু ওই যে কাউন্সিলিং সাইকোলজিস্ট আপনার প্রপার একটা কাউন্সিলিং করিয়ে আপনার অ্যাটাচমেন্ট স্টাইল, আপনার অ্যাংজাইটির কারণ এগুলো করলে দেখা যাবে যে আপনি কিন্তু আস্তে আস্তে আহ আপনার জায়গাটা বুঝতে পারবেন এবং আপনার যৌনতার যে বিষয়টির ক্ষেত্রে হয়তো বিভিন্ন রকমের থেরাপি আছে, সেই থেরাপি গুলো কিন্তু একজন সেক্স থেরাপিস্ট বা কাউন্সিলিং অথবা ক্লিনিক্যাল সাইকোলজিস্ট অ্যাপ্লাই করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।